নমস্কার বন্ধুরা, শুরু হয়ে গেল বাংলার শস্য বীমার টাকা দেওয়ার প্রক্রিয়া। শুরু হয়ে গেল বাংলার শস্য বীমার টাকা দেওয়ার প্রক্রিয়া। প্রত্যেকের অ্যাকাউন্টে পর ঢুকে যাবে বাংলার শস্য বীমার টাকা। আপনার যদি নাম নথিভুক্ত হয়ে থাকে বাংলার শস্য বীমায়, তাহলে অবশ্যই কিন্তু টাকা পেয়ে যাবেন। সেই সম্পর্কিত নোটিশ আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আর কিভাবে টাকা পাবেন, কতটা পাবেন, কত টাকা আপনার নামে স্যাংশন হয়েছে, কত টাকা ঢুকবে, কবে ঢুকবে, সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। শুধু ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আবার বলছি, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও আনতে সুবিধা হবে বা আমরা কিছুটা উৎসাহ পাবো পরবর্তী ভিডিও আনার জন্য। এই যে এখন বাংলা শস্য বীমা যা BSB যেটাই বলা হয়, সেই যে নোটিশ, সেই নোটিশটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে বলছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে কৃষকদের চাষের প্রচুর ক্ষতি করেছে। এই যে নানা রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে যে জল জমে যায়, নিচু জায়গাগুলোয় জল জমে যায় বা বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই বন্যা পরিস্থিতির জন্য কৃষকদের চাষে প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। সেই ক্ষতি পূরণের জন্য বন্যা কবলিত বিভিন্ন এলাকা যেমন হাওড়া জেলা, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুরের বিশেষ কিছু জায়গা পরিদর্শনে গিয়েছিলেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী। আমাদের যখন বাংলা এই বন্যা কবলিত হয়ে গিয়েছিল এই এলাকাগুলো, যেমন কিছু হাওড়া জেলা, গোটা হাওড়া জেলা, হুগলি জেলা, বর্ধমান জেলা, বাঁকুড়া, মেদিনীপুরের বেশ কিছু জায়গা যেগুলো জলমগ্ন হয়ে গিয়েছিল, সেই সব জায়গাগুলোয় আমাদের বন্যা পরিদর্শনের জন্য কতটা ক্ষতি হয়েছে, ক্ষতির পরিমাণ কতটা, কত টাকা স্যাংশন করা যেতে পারে, সেই সমস্ত কিছুর জন্য পরিদর্শনে সরেজমিনে ক্ষতি দেখতে ওখানে গিয়েছিলেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী। কৃষকদের দুর্দশা নিজের চোখে সরেজমিনে ক্ষতি দেখার পর শস্য বীমার টাকার কথা ঘোষণা করেছেন তিনি। এই যে কৃষকদের দুর্দশা, কতটা ক্ষতি হয়েছে, কৃষকদের চাষটাই সম্বল, এরপর সেখানে যদি ফসলের ক্ষতি হয়ে যায়, কতটা ক্ষতি হয়েছে, কত টাকা দিলে চাষিদের তবু একটু সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে, সমস্যার সমাধান করা যাবে, কারণ প্রচুর টাকার ব্যাপার থাকে চাষে। এখন যা দাম সব কিছুর, সার থেকে শুরু করে সব কিছুর A to Z যা দাম, সেইগুলো যে কতটা ক্ষতি হয়েছে, কতটা টাকা দিলে সামাল দিতে পারবে কৃষকরা কিছুটা, সেই সমস্ত দুর্দশা দেখার জন্য নিজেই ওখানে ফিল্ডে গিয়েছিলেন। সেখানে নিজের কৃষকদের দুর্দশা দেখে, সরেজমিনে ক্ষতি দেখে শস্য বীমার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন তিনি। সেই শস্য বীমার টাকা দেওয়ার কথা ঘোষণা করার পর ফর্ম ফিল আপ হয়েছিল। সেই ফর্ম ফিল আপ যদি আপনারা করে থাকেন অবশ্যই কিন্তু টাকা পাবেন। এরপর আপনার পঞ্চায়েতে কত টাকা পাবে, কারণ এগুলো পঞ্চায়েতের ওপর ভ্যারি করে, যেমন যে পঞ্চায়েতে যেমন ক্ষতি হয়েছে বা যে মৌজায় যেমন ক্ষতি হয়েছে সেরকম টাকা কিন্তু এর এখানে দেবে।
এরপর আপনার নামে কতটা জমি সরকারের কাছে রেজিস্টার হয়েছে, কারণ অনেক সময় আমাদের গোলযোগের, যান্ত্রিক গোলযোগের কারণে বা কিছু ভুলভ্রান্তির জন্য আমাদের কিন্তু সমস্ত তথ্য সরকারের কাছে জমা পড়ে না। এরপর আপনার কতটা জমা পড়েছে, আপনার জমির কতটা অংশ সরকারের কাছে গিয়েছে, কত টাকা স্যাংশন হয়েছে, সব কিছু কীভাবে দেখবেন সেই সমস্ত কিছু নিয়ে আমাদের কিন্তু চ্যানেলে ভিডিও রয়েছে। যদি আপনারা না দেখে থাকেন, না জানেন, তাহলে ওই চ্যানেলে গিয়ে ওখানে গিয়ে দেখে নেবেন ওই ভিডিওগুলোকে অবশ্যই। তাহলে আপনারা বুঝে যাবেন আপনাদের কত টাকা পাওয়া যেতে পারে বা কত টাকা পাবেন বা কতটা জমি আপনার নামে স্যাংশন হয়েছে, সেই সমস্ত নিয়ে ওই ভিডিওগুলো পুরোটাই করা আছে, দেখে নেবেন। আর যদি চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাই আর একবার দেখুন, এখানে রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে কৃষকদের চাষে প্রচুর ক্ষতি করেছে। বন্যা কবলিত এলাকা যেমন হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুরের বেশ কিছু জায়গা পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেইখানে কৃষকদের দুর্দশা খতিয়ে দেখার পর আমাদের বাংলার শস্য বীমা টাকা ঢোকার জন্য নির্দেশ দিয়ে দিয়েছিলেন। তাই সবার টাকা ঢুকছে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।